আসসালামাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এখন যাচ্ছি হচ্ছে বাইরে, সামনে ঈদ তো চলেই আসছে, আর চুলের একটু যত্ন না নিলে কি হয়। তো চুলের যত্ন নিতে মেহেন্দির তো কোনো বিকল্প নেই। তো গাছে যাচ্ছি মেহেন্দি তুলতে। একা একা বক দিস খালা। হয়, এই খালা গাজিরা মেরে শুনতেছে সেটা মেরে।
আল্লাহ রে, হ্যাঁ ফিতা পাবো তো।
দাঁড়ান, সবুর করেন, এখনো কারোরে দিছি আমি।
তা আমি একটু তো একটু বাজার টাজার তোরা যাই দিবি না, একটু কিছু কিনতে দিবি না?
আচ্ছা, আমার তো ব্যাক অফিস কলিং না করলে তো হবে না, তাই না?
ও
এই যান, আমি আপনার জন্য নতুন খালা খুঁজতে যাচ্ছি।
তা কনে যাচ্ছিস তাই?
বাবারে,
यार अशर को कैंडल लाइट कितनी पसंद आई थी यार, मुझे तो मतलब नहीं जाने के लिए तो कुछ कर रहा हूँ ऐसे, अशर होता ज्यादा मजा आता, ज्यादा फन होता। अशर प्रेरणा, एक कहाँ से बंदा ढूंढ के रखा था यार, एक भी नहीं दिया यार। मेरे फोन पे नेटवर्क नहीं आ रहे होंगे। भैया को ना कल के लिए बुक करा देता हूँ कि एटलीस्ट सनसेट प्रेरणा मैं और अशर जाके देख सकते हैं। Tomorrow for sunset. Okay.
Cherry আয় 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 আয়, এদিকে আয়। বিলাইটা আমার মোটে পাত্তাই দিল না। আর ওইটা কিন্তু আমাদের পোষা বিলাই না, জাস্ট আমাদের বাসায় মাঝে মাঝে আসে আর আমি একটু খেতে দেই। মেহেদি তোলা শেষ, আল্লাহ বাকি জানে কখন দিব, কারণ অলরেডি বেজে গেছে হচ্ছে প্রায় বারোটার মতো। দিব, গোসল করব, আবার জোহরের নামাজ পড়বো। কত এখন যাচ্ছি না, আমি একটু অন্য কিছু দেখছিলাম, অ্যালোভেরা কালেক্ট করতে, দেখে কার কাছে যায় পাওয়া যায়।
এই যে অ্যালোভেরা, যে ভাবির কাছ থেকে আসলে অ্যালোভেরা আনতে গেছিলাম, ওই ভাবি আমার দেখাই ঘুম থেকে উঠছে, যার কারণে ওখানে আমি ক্যামেরা অন করিনি। আর সিঁড়িতে নামতে নামতে বা চারিপাশে আছে সিসি ক্যামেরা, যতই ভিডিও করি না কেন বড় ভাই উপরে আছে, দেখতে পারলে দিবে আমাকে। যাই এখন রেডি করে প্যাকটা দিতে হবে। অফ ক্যামেরায় এখন এগুলা একটু পরিষ্কার করে নিই, যেহেতু এই যে এগুলা ছাড়াই এর ভিতরের আঁশ বের করতে হবে, তারপরে হচ্ছে ওই যে মেহেন্দি, মেহেন্দি তো আঁশ ছাড়াতে হবে, ছাড়াই পরিষ্কার টরিষ্কার করে তারপরে আবার আসতেছি, ঠিক আছে? অ্যালোভেরা ছাড়াই নিছি। আসলে সামনে ঈদ তো সবাই এক্সট্রা নিজের যত্ন না নিলে হয় না, নিজেকে স্পেশাল করে সবাই সাজাতে চায়। আর চুলটা যেহেতু আমাদের একটা মানে সৌন্দর্যের সবথেকে বড় একটা ই, আর সেই চুলের যত্ন যদি নাই নিই তাহলে কি হবে? এই হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজটা মাথায় দিলে হয় কি অতিরিক্ত টাইম লাগে ওয়াশ করতে, ছোট ছোট হয়ে মাথায় থেকে যায়। মেথি, মেথিটা আমি সকালবেলা ভিজাই রাখছিলাম অলরেডি, এই যে ভালো মতো ভিজে গেছে। এর থেকে আরেকটু বেশি মেথি হলে ভালো হয় চুল হিসাবে, কিন্তু আমার আজকে বাসায় এতটুকু মেথি ছিল আর আজকে সময় পাইছি, তাই মেয়ের কোচিং সকালবেলা নিয়ে গেলে আর এইগুলো করার সময় হয় না।
এবার একটু দেখো মাপটা দেখো। বাবা, এবার একটু মাপটা দেখো।
হ্যাঁ আপনি সমান করেন কাকা, আমি দেখতেছি।
আমার আমার তো ওই দুই কেজি নেই, আধা কেজি বানিয়ে নিয়েছি।
দুই কেজি আমার কাছে তো মনে হয় একটা আছে।
আছে
হ্যাঁ আমার ব্লেন্ডারের।
আধা কেজি আছে, দিয়ে দাও সব।
হ্যাঁ কাকা
আর আধা কেজি আছে, সব দিয়ে দাও। দুই কেজি।
দুই কেজি থাক কাকা। কি হলো এটা? ওই ভালো কুসুমটা আলাদা করবো আর কুসুমটার মধ্যে চলে গেল।
যাক, যেটুকু হয়েছে।
দুই কেজি সময়।
তৈরি হয়ে গেছে কিন্তু আমার হেনা প্যাক। এখন হচ্ছে মাথায় দেওয়ার পালা, আর মাথায় দিয়ে তারপরে হচ্ছে প্যাক করতেছি। আমার কিন্তু মাথায় দেওয়া হয়ে গেছে। এখন এটারে আমি রাখবো প্রায় হচ্ছে দুই ঘন্টার মতো, একদম কড়কড়া শক্ত করবো না। দুই ঘন্টার মতো রাখার পরে এটা শুকাক বা না শুকাক এরপরে ধুয়ে ফেলবো। আলহামদুলিল্লাহ গোছানো শেষ। আর হচ্ছে প্যাকটা যে কতটা কার্যকরী আপনারা যদি ব্যবহার করেন তাহলে বুঝতে পারবেন। আর অবশ্যই প্যাকটা সপ্তাহে দুদিন ব্যবহার করতে হবে, দুদিন ব্যবহার করলে পারফেক্ট রেজাল্ট পাবেন। আর সত্যি কথা বলতে কি, সমস্ত ব্যস্ততার ভিতর দিয়ে আমাদের নিজেদের জন্য একটু সময় বের করতে হয়, নিজেদের যত্নের জন্য। তো সবাই এই জিনিসটা খেয়াল রাখবেন, অবশ্যই শত ব্যস্ততার ভিতরেও নিজের জন্য একটু সময় বের করবেন। দেখা হবে ইনশাআল্লাহ আবার নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।